নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি গুরুত্বপূর্ণ রাশিফল এপিসোডে আমরা চলে এসেছি। আজকে আমরা জেনে নেব যে মিথুন রাশি সেপ্টেম্বর মাস কীরকম যাবে। তবে আপনারা সবাই জানেন যে আমাদের একটি মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারের অত্যন্ত মর্মান্তিক ঘটনা, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, খুবই আঘাত পেয়েছি এই পুজোর, দুর্গা পুজোর প্রাককালে এইরকম ঘটনা। একটা জিনিস জানবেন, নারী হলো শক্তির মূল। আমাদের সমাজের সমস্ত শক্তি মূল উৎস হলো নারীরা, তাই তো? আর এটা তো অনেকেই বিশ্বাস করেন যে most of the successful man there is a woman. তার কারণ তার কারণ সংসার সুখের হয় রমণীর গুণে। তাই আজকের এপিসোডটা শুরু করলাম জয় মা দুর্গা বলে। আজকে আমরা দেখে নেব মিথুন রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। প্রথমেই বলি, বুধ ফোর্থ সেপ্টেম্বর কর্কট রাশি থেকে সিংহ রাশিতে চলে আসবে এবং রবি সিক্সটিন সেপ্টেম্বর সিংহ রাশি থেকে কন্যা রাশিতে, শুক্র এই মাসের শুরুর দিকটা থাকছে কন্যা রাশিতে এবং তারপরে চলে যাবে আঠেরোই সেপ্টেম্বরের পরে তুলা রাশিতে। এই শুক্রের এইটা হচ্ছে নিচস্থ স্থান, শুক্রের এই কন্যা রাশি হচ্ছে নিচস্থ স্থান। কর্মের ক্ষেত্রটা যারা মিথুন রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের মোটামুটি ভালো যাবে, আয় ভালো হবে, বা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও promotion এর একটা সম্ভাবনা বলুন বা বোনাস পাওয়ার একটা সম্ভাবনা বলুন, হ্যাঁ, অতিরিক্ত রোজগারের একটা সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা করেন তারা বিশেষ খুবই ভালো ব্যবসা হবে এই পুরো মাসটাতেই, বিজনেসটা ভীষণ ভালো হবে। বিশেষ করে যারা কাপড় ব্যবসায়ী আছেন বা যারা ফুড মানে খাবার দাবারের বিজনেস করেন, এদের কিন্তু ভীষণ ভালো একটা ব্যবসা আসার সম্ভাবনা আছে। নতুন স্টার্টও করেছেন বা করবেন ভাবছেন, করতে পারেন, এই সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য ভালো হবে। আর যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলে রাখি, একটু পড়াশোনার দিকটা একটু মনটা অন্যমনস্ক হওয়ার সম্ভাবনা আছে, তবে সেকেন্ড হাফটা আঠারোই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের বেটার যাওয়ার একটা সম্ভাবনা, রেজাল্টও ভালো আসার একটা সম্ভাবনা থাকছে যারা পড়াশোনা করছেন, সেটা স্কুলের স্টুডেন্ট হোক, কলেজ স্টুডেন্ট হোক বা ইউনিভার্সিটি স্টুডেন্টই হোক। তারপরে বলে থাকি সম্পর্কের দিক থেকে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো যাবে, ঠিক আছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যদি খারাপও হয়ে থাকে সেটাও কিন্তু ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা নিজেদের জন্য নতুন প্রেমিক প্রেমিকা খুঁজছেন বা বিবাহের জন্য পাত্রপাত্রী খুঁজছেন সেটারও একটা সম্ভাবনা আঠেরোই সেপ্টেম্বরের পর একটু বৃদ্ধি পাবে। আঠেরোই সেপ্টেম্বরের পরে বাড়ার একটা মানে নিজের জীবনে নতুন কাউকে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এরকম বহু লোক আছে যারা নিজের জীবনে একা, হুম, তারা হয়তো কাউকে না কাউকে সঙ্গিনী হিসেবে খুঁজছেন, সেরকমও ভালো কানেক্টিভিটি পেয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে আঠেরোই সেপ্টেম্বরের পর, ঠিক আছে। আর যারা শারীরিক দিকটা মোটামুটি যাবে, যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, একটু ব্যথা সমস্যা হতে পারে, বাতের ব্যথা, যেগুলো কমন প্রবলেম সেগুলো একটু বাড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। ব্যথা বা পেটের সমস্যা একটু বাড়ার সম্ভাবনা আছে। আর যারা স্টোন পড়ে আছেন, ধরুন মিথুন রাশির জাতক জাতিকা পান্না পড়ে আছেন বা কোনো রুদ্রাক্ষ পড়ে আছেন, তারা স্টোনটাকে একটু শোধন করে নেবেন। এই সময়টা ভালো সময়, স্টোনটাকে একটু শোধন করে নেবেন, তাহলেই হবে। যে যাই পাথর আপনারা পড়ে থাকুন না কেন। যারা মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র বা পুনর্বসু নক্ষত্রে আছেন, টিউশন ব্যবসার সাথে যুক্ত অথবা এজেন্সি, যে কোনো ট্রাভেল ট্যুরস অ্যান্ড ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত, তাদের কিন্তু মোটামুটি ভালো ব্যবসা হবে। যারা এজেন্ট বা যারা নতুন ধরুন প্রপার্টি কিনতে চান, গাড়ি বাড়ি দোকান কিনতে চান, এগুলোও করতে পারেন। এই জায়গাতেও কিন্তু আপনাদের এই সময়টা ভালো পাচ্ছেন আপনারা। এই সময় এই জায়গায় টাকা ইনভেস্ট করলে তার থেকে রিটার্ন পাবেন। স্টক মার্কেটেও চাইলে ইনভেস্ট করতে পারেন, রিটার্ন ভালো আসার একটা সম্ভাবনা থাকছে। এই বিষয়গুলো নিয়ে আমার সাথে কোনো যোগাযোগ করতে চান বা পরামর্শ করতে চান কোনো বিষয়, সেটা গ্রহরত্ন হতে পারে, জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় হতে পারে, হ্যাঁ, বা ডিস্টেন্স হিলিং হতে পারে, আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।